একটি শহরে ধর্মীয় নিপীড়ন চলছে। কিছু যুবক আল্লাহর প্রতি ঈমান রক্ষা করতে চায়, কিন্তু শাসকরা তাদের বাধা দেয়। তারা আল্লাহর উপর ভরসা রেখে শহর ত্যাগ করে। পাহাড়ের গহীনে একটি গুহায় আশ্রয় নেয়। যুবকেরা ক্লান্ত শরীরে গুহায় ঘুমিয়ে পড়ে। আল্লাহ তাদের গভীর নিদ্রায় নিমজ্জিত করেন, একটি অলৌকিক ঘুম যা চলতে থাকে প্রায় তিনশো নয় বছর। বাইরে সময় এগিয়ে যায়, রাজত্ব, সমাজ, ভাষা সবকিছু পাল্টে যায়। গুহার ভিতরে তারা থাকে অবিকল আগের অবস্থায়। যুবকেরা জেগে উঠে ভাবে, মাত্র একদিন কেটেছে। তারা খাবার সংগ্রহে শহরে যায়, কিন্তু দেখে চারপাশ বদলে গেছে, মুদ্রা অচেনা, মানুষ বিস্মিত। তাদের কাহিনী জানাজানি হলে সবাই বুঝে, এটি আল্লাহর এক নিদর্শন। যুবকেরা হয় ইমানের জীবন্ত প্রমাণ। আসহাবে কাহাফের গল্প শেখায় যে আল্লাহর উপর নির্ভর করে, তিনি তাকে রক্ষা করেন। ইমান, ধৈর্য ও তাওয়াক্কুলের এই গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করুন।